Village Rannaghor.
village Rannaghor.
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা আজকে recipe দিয়ে শুরু করব। Village রান্নাঘরে এর আগে হয়নি, তাই এঁচোড়, গাছের এঁচোড়, সেই এঁচোড় ডাঁটি দিয়ে তরকারি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর মাছের টক হবে, কিন্তু সিলভার মাছের টক বানাবো, আপনাদেরকে দেখাবো। আর তার সাথে থাকবে করলা ভাজা। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আমরা গ্রাম্য পদ্ধতিতে সব কিছু আপনাদেরকে দেখাবো।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে এঁচোড় তরকারি ডাঁটি দিয়ে করব আর মাছের টক করব। ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, এখানে দুটো এঁচোড় ছিল, আমি সকালেই কিন্তু সকাল সকাল দুটো, এখানে একটা বড় ধরনের এঁচোড়, এই দেখুন ডাঁটি একদম ছাড়িয়ে নিয়েছি। এই এঁচোড় একটা আমি কেটে নিয়েছি সকাল সকাল। এই দেখুন বাড়ির এই যে এঁচোড় ধরে আছে, এঁচোড়টা কেটে রেখে দিয়েছি আগে থেকে রেডি করে। তাই এঁচোড়টা তো সেদ্ধ করে বানাতে হবে, তাই একটু হালকা কুকারে এটাকে সেদ্ধ করে নেব লবণ দিয়ে। এক চামচ লবণ দিয়ে দেবো। এবার ঢাকনা লাগিয়ে বসিয়ে দেবো। সিটি পড়ে গেলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে।
মাছটা কেটে নিই। বন্ধুরা, মাছটা কেটে নিই। বন্ধুরা, মাছ কাটা হয়ে গেছে। লবণ জল আর লেবুর রসটা দিয়ে একটু ভিজিয়ে রেখেছি। মাছটা ভালো পরিষ্কার হবে। দেখুন কত সুন্দর পরিষ্কার লাগছে মাছটা। নুন আর লেবু, একটা লেবু দিতে হাফ লেবু দিয়ে দিলে হবে, খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে, ঢেলে দিই জলটা বার করে দিই।
করলাটা ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিই, তো তাই দুটো উনুন ব্যবহার করব, একটা দাদা রান্না করবে। তেলটা দিয়ে দিচ্ছি করলা ভাজার জন্য। একটা শুকনো লঙ্কা দেবো আর একটু জিরে দেবো। করলা ভাজার টেস্টটা ভালো আসবে।
এটা চার্জে লাগাবো তো।
বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার এই করলাগুলো ফেলে দেবো।
নিচে বসে।
ও আজকে আবার করেছে, চেয়ারে বসে করেছে। হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো রেড চিলি পাউডার 1 চামচ। ভালো করে মাখিয়ে নেবো। বন্ধুরা, মাছ ভাজা যেন কড়াইটা বসিয়ে দিই, ভেজে দেবো।
এর জন্য তেঁতুলটা ভিজিয়ে রেখে খানিকক্ষণ ভেজানো থাকলে কিন্তু মাড়িটা ভালো বেরোবে।
মাছটা ঢেলে দিই, এই কটা ভেজে নেবো, তারপর বাকিগুলো ভাজবো।
হুম।
এবার শুক্তো মুক্তো করতে হবে। হুম।
সর্ষেটা বেটে নিই মাছের টকের জন্য।
বাটা হয়ে গেছে বন্ধুরা। এবার সর্ষেটা তুলে নেবো। ব্যাস, আর দেখাতে হবে না।
বন্ধুরা, সরষের তেল দিয়ে দেবো।
মাছ ভাজা হয়ে গেল, এবার এঁচোড়ের তরকারি করবে, ততক্ষণে করলাটাও হয়ে গেল, নামিয়ে দিয়ে এবারে।
বন্ধুরা, দালচিনি, লবঙ্গ, ছোটো এলাচ একসঙ্গে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। এটা
হ্যাঁ,
আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। কেটে রাখা টমেটো দিয়ে দেবো।
ছোট্ট বাগানের টমেটো বন্ধুরা, ছোট্ট ছোট্ট টমেটো, এগুলো খুব টক, এই খেতে খুব ভালো লাগে। তার জন্য টকের জন্য একদম একটু টক ঝাল হবে তেঁতুলে টমেটোতে।
কাঁচা রসুন, রসুনের পাতা দিয়ে দিচ্ছি।
সেটি সর না। 1 চামচ লবণ দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো, ধনে 2 চামচ, গুঁড়ো জিরে 1 চামচ, রেড চিলি পাউডার 1 চামচ। বন্ধুরা, 1 কাপ জল দেবো। মাছের টকের জন্য গ্রেভিটা বার করে রাখি।
টকের জন্য খালি তুলে রাখলো আপনাদের দাদা।
এঁচোড় কাটা দিয়ে দেবো।
এঁচোড়ের তরকারি যা আজকে হবে না, দারুণ, খাসির মাংসর মতো খেতে লাগবে একদম।
বন্ধুরা, আলু আর সাজনে ডাঁটা একসঙ্গে সব দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর গ্রেভিতে কষে দিয়েছি। এঁচোড়টা আলু সব একসঙ্গে কষে দিলাম। একটু জল দেবো এবারে, গরম জল করে রেখেছি। এঁচোড়টা সেদ্ধ করার জন্য একটু জল দেবো। বন্ধুরা, ঢাকা দিয়ে দেবো 10 মিনিট। দেখে নিই তরকারি মনে হচ্ছে হয়ে গেছে। আর জল দেবো কি
না, একটু জল রাখলে ভালো হবে খেতে।
না রাখবো না দেবো?
না না না, ওইটাই থাকুক।
বন্ধুরা, ধনে পাতা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা, হয়ে গেছে, নামিয়ে দিই।
টকটা হলেই কিন্তু হয়ে যাবে।
টকটা করে নিয়ে গ্রেভিটা করে রেখেছি, ঢেলে দিচ্ছি।
শুকনো লঙ্কা জিরে দিলেন আগে,
সব দেওয়া হয়ে আছে, তারপরে
ঠিক আছে। সর্ষে আছে। বন্ধুরা, কলা পাতাগুলো দেখুন, আপনাদের দাদা থালা বসিয়ে এগুলোকে কেটেছে, দেখুন গোল হয়েছে। এই দুটো কাটা হয়েছে, একটা কল্লা ঢাকা দিয়েছি।
বন্ধুরা, তেঁতুলের জলটা দিয়ে দিচ্ছি।
টকের গ্রেভিটা দেখুন কত সুন্দর হয়েছে, যেন ভোজবাড়ির মতো লাগছে।
বন্ধুরা, সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটাও ছাকনা করে দিলাম।
মাছ খাচ্ছে, খোসাগুলো গেলে ভালো লাগবে না খেতে। একটু ফুটে যাক, তারপর মাছগুলো দিয়ে দেবো।
হুম।
এই যে
রেখে দাও।
মাছগুলো ঢেলে দিচ্ছি।
জল, গাছে জল দিয়ে একবারই চান করি। বন্ধুরা, মাছ রান্না হয়ে গেছে, এবার খাওয়ার জন্য বার করে দিই।
আমাদের পাকুড় কুটু চলে আসছে, এতক্ষণ ঘুমাইছিল।
দেখি।
এবার খেয়ে দেখি করলা ভাজা, এঁচোড়ের তরকারি।
তুমি
এঁচোড়টাও দারুণ সুন্দর,
খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
দারুণ হয়েছে, দারুণ। টকটাও দারুণ হয়েছে বন্ধুরা। village রান্নাঘর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।